বাউরা তো বাজে খেয়ে বাড়ি যান। ও ছোট বউ, পান্তা ভাত আছে? খুব যে ভোগ হচ্ছে।
হ্যাঁ তো আছে, খাবু তাই আয়।
ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ তো দুটি ভাত দাও।
ঠিক আছে চলো। কি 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 শালা শয়তানের বাচ্চা, আজকে মোর হাতে খাওয়া, তুই ছোট ভাইয়ের হাতে থেকে খাবো? ওই শাকচুন্নিটার হাতে ভাত না খেলে কি তোর চলে না?
রাগ হইস কে? আজকে আমি ছোট বউটা খাম, কালকে তোরটা খাম।
মুই অত শত বুঝুম না, আজকে মোর এটা খাওয়া লাগবে মানে মোরে এটা খাওয়া লাগবে। ওই লক্ষ্মী ছাড়ার বেটি আগে রান্নাটা শিখ, তারপর স্বামী খোয়াইস, তারপর তো তোর দিনে স্বামী ভাত খাবে।
তোর থেকে মুই ভালো রান্না করিবা।
মরি যা মরি যা, তোর যে হাতের রান্না একটা কুকুরও খাবে না।
দেখ দেখ, তোর বড় বউ রান্না নিয়ে মোক কি কি করছে, তুই কোনো কবু না? থাম থাম, তোমাকে নিয়ে পারছো না মুই।
শয়তানি বেটি শয়তানি, ইয়ে আর কি কবে? যদি কথা কই না তোর মুখ ভাঙি দিন। ওই তুই আর মোর কি মুখ ভাঙবো, তোরে একাই মুখ ভাঙি দিন।
কোন দুঃখত পড়লুম এই দুইটা বিয়া করিয়া, আমার তো খালি জীবনটা নষ্ট করে দিছে, মোর জীবনটা তছনছ করে দিছে।
কি তোর জীবনটা আমরা তছনছ করে দিছি? ও মা,
হায় রে কপাল, এই জীবনে মোক বউয়ের হাতে ডাং খাওয়া খাইল। কি ভাবলুম দুইটা বউ বিয়ে করিয়া সুখে শান্তিতে খাম, সব সময় খালি ডাঙা ডাঙি ডাঙা ডাঙি, এরকম ডাঙা ডাঙি আর ভাল লাগে না।
ও তাই নাকি?
ও তাই নাকি? মুই বনবাসে দুটো করলুম বিয়া, এলা তো বোধহয় মোক মরা খাবে গলা দড়ি দিয়া। তোমার দেখতে ইচ্ছা ওইটাই গরমে গেলুম।
যা বেরিয়ে যা, তোর জন্য মোর স্বামী বাড়ি থেকে বের হয়ে গেল। যত দোষ তোর, যত দোষ নন্দ ঘোষ। তুই যদি যাস ডালে ডালে, মুই যাই পাতায় পাতায়। আজকে তোর বিড়ি ছাল ওটার সঙ্গে দাঁড়া। আয় আয়, কি ছাল উঠাইস দেখ।
কিরা ভাই, তুই মন খারাপ করি করে গেছি? কি কম দুঃখের কথা। তোর কিসের দুঃখ রে, দুই দুইটা বিয়ে করছিস? দুটো বউ দেখিয়ে তো মুই দুঃখ দাসং রে। কে কিসের দুঃখ? সব সময় দুই সতীনি ঝগড়া লাগিয়েই থাকে। তো যদি কথা না কং, ইমে জোর করিয়া মোক কথা কওয়ায়। এটা তো ভালো কথা। ভালো কথা না হয়, কথা কইলে চুলমুটি ধরি ডাঙায়। ও, তার জন্য মুই রাগ হইয়া বাড়ি থেকে বের হয়ে যাসং। তুই তো জানিস কে মোর কয়টা বউ? হুম, চারটে। দেখ তাহলে মুই কত সুখে আছো। তোকে একটা কথা কং। কি কথা? আরো একটা বিয়ে করে। কি আর একটা বিয়ে? তুই দুটো বিয়ে করে মুই না খাই আসং। একটা বিয়ে করলে বোধহয় মুই না খাই মরিম। না না না, তো মুই মরির কহং না, তোর ভালোর জন্য কসং। তোর দুটো বউ ঝগড়া, এটা বিয়ে হলে তুই তো এটা বিয়ে করিস, তাহলে তোকে রান্ধিয়ে খাওয়াবে। হ্যাঁ, কথাটা তো তুই খারাপ কইস নাই। মুই আজকে একটা বিয়ে করি আনিম দেখ। তাহলে আরেকটা বিয়ে করি বাড়ি যা। তাহলে থাক, মুই বিয়ে করি যাং। বিয়ে করি যা বাবা, খেলা হবে। ও বড় বউ, কষ্ট খালি করি বিয়ে তো।
জানো উনাই মুখ ছাড়া থাকিরে পাবে না।
না বউ,
এই মালটা আরো কাই?
এই যে মোর নতুন বউ, যা মিষ্টি নিয়ে আয়।
দাঁড়া, তোর রাস্তা মিষ্টি মুখ রাখুন। তোমরা তুই আরো একটা বিয়ে করে এনেছিস? বাস, তোর মুই আর একটা বিয়ে করাছুম। মুই থাকতে তুই মোর স্বামীক দেখাবো কি? তুই মোর বাড়ি এসে মোরে স্বপ্ন দেখাবো? তোর রাস্তা কি মোর একদিন।
আমি জোর করি বাথরুম রে, নাহলে আমি পাপড় বাজা গেলাম হয়।
কি গো নতুন বউয়ের ওটা থেকে বাইর হ। কি হয়েছে কি হয়েছে? খালি কি ছোট বউয়ের ওটা থেকে বসে থাকি লাগবে? আমরা কি খাবো না? আর কি পেট নাই? আমার কায় বাজার করে দিবে?
কে মুই?
মোক খাসির মাংস লাগবে। নয় মুই কি বসিয়ে নুন দেও খাই? মোক দেশি মুরগির মাংস আনি দিব।
তাহলে তুইও আমাকে মাছ এনে দিবু। ঠিক আছে, মুই বাজার যাও।
বাজারে বাজার যে করবো, ব্যাগটা নিয়ে যাবো না।
মোর ব্যাগ লাগবে না, মোর হাতে যথেষ্ট।
কি রে ভাই, বিয়ে করে কেমন লাগছে?
মুই যে বিয়া করিয়া কি সুখ পাছুং না, তুমি না কোথাও বুঝবাম না। চল, এত সুন্দর আইডিয়া দিবার জন্য না মিষ্টি খাই আসি। এমন বুদ্ধি দিছে, মোর জীবনটা একে তছনছ হয়ে আছে, মোর জীবনটা একে নরক বানিয়ে দিছে।
ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা।